Breaking news, soldier সিনেমার গানের দৃশ্যে একসাথে দেখা গেল মেগাস্টার শাকিব খান ও তানজিন তিশাকে। এই জুটির রোমান্স দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে দর্শকরা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দুইটি ছবি প্রকাশ করা হয়। ছবি দুইটি সোলজার সিনেমার একটি গানের দৃশ্যের। ছবিটি প্রকাশ করার সাথে সাথে মুহূর্তেই লুফে নেন দর্শকরা। প্রকাশিত ছবিতে দেখা যায় একটি রোমান্টিক গানের দৃশ্য ধারণের ছবি, যেখানে শাকিব খান তানজিন তিশাকে জড়িয়ে ধরে আছেন এবং অপরটিতে দেখা যায় মেগাস্টার শাকিব খানকে। ছবিটিতে শাকিব খানকে দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই এটা মেগাস্টার শাকিব খান। ছবিটি দেখে বলতে বাধ্য হবেন এটা বলিউডের কোনো তারকা। বরবাদ সিনেমার পর শাকিব খানকে একদম ভিন্ন এক লুকে হাজির করেছেন পরিচালক সাকিব ফাহাদ। শাকিব খানকে এমন নতুন লুকে প্রেজেন্ট করায় দর্শকরা বেজায় খুশি। পরিচালক সাকিব ফাহাদ সত্যি এবার দর্শকদের জন্য নতুন কিছু নিয়ে হাজির হচ্ছেন পর্দায়। সবকিছু ঠিকঠাক থাকলে শাকিব খানের সোলজার সিনেমাটি আগামী ডিসেম্বর মাসেই মুক্তি দেওয়া হবে।